কিনছেন না?
ওই কিসে গরু কিনা লিয়ে লাগে ঘুরতেছে, মাংনা লিয়ে লাগে ঘুরতেছে, কিসে গরু কিনা লিয়ে লাগে ঘুরতেছে?
এই বছর কারণটা কি?
হ্যাঁ, আপনি এমন চাইতে আছেন কেন লাগা মামা?
কথা বলছেন না, মাংনা লিয়ে লাগে ঘুরতেছে, কিসে গরু কিনা লাগে ঘুরতেছে?
আপনি এমন চাইতে আছেন কেন?
চেতলা গরু এতই গরু আনছি বেচতে পারি না, তো চেতলা কি করবো?
বেচা হয়ে যাবো আল্লাহ ভরসা, কোরবানির সময় মানুষ লইবই।
আর আপনাদের লাগে আনছি, আপনারা নেবেন না, আপনারা মাংনা খুঁজতেছেন একবারে, তার চেতলা কি করবো? আপনাকে গরু লালে এসে ছাগল নাই ভালো ছিল। কথাটা বলছেন না কি? আপনারা বলছেন 700 টাকা করে বাংলাদেশে গোছ আছে, কোন দেশে গোছ আছে দেখান দেখে যে 700 করে গোছ নেবেন আপনারা? হ্যাঁ,
দর্শক আসলে এতগুলো গরু উঠানোর পরও যদি ক্রেতা আসলে,
দর্শক,
গরু নেবেন নাকি? হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আসলে গাবতলী গবাদি পশুর হাটে আসলে ক্রেতা নাই।
ছোট গরু নেবেন? ছোট গরু আছে দেখেন।
ব্যাপারী ভাইরা আসলে ক্রেতাদের এভাবে ডাকতেছে যে গরু নেবেন কিনা। দর্শক দেখতে পাচ্ছেন গরু আছে আসলে ক্রেতা নাই।
হ্যাঁ, গরু নেবেন?
দর্শক দেখতে পাচ্ছেন আসলে ব্যাপারী ভাই নিজের গরু থেকে অন্য জায়গায় যাচ্ছে, বলতেছে গরু নেবেন নি।
ভালো আছেন? দেখেন গরু আছে, দেখেন ছোট আছে বড় আছে সব রকম আছে।
এই যে ক্রেতাদের ডাকছে কিন্তু ক্রেতারা ফির আসছে না।
দেখেন দেখেন চলবে?
দেখি
আরে দেখতে দেখতে যখন মাথা ঘুরে যাবে সেখানে একাই বলবেন যে রশি সুতি নেবেন, এখন নেবেন না। আর গরুতে কম দাম আছে, এখন নেবেন না।
তাহলে কম
কথা বলছেন, গরু নেবেন সবই করবেন, গরু কিন্তু এখন নেবেন না। এখন গরুর ব্যাপারে দই দেবে যে গরু আলাদা টাকা বেশি নেয়, এখন কম রেট আছে, এখন নেবেন না।
এখন মাংসের হিসাব
এখন তো মাংসের হিসাব।
এটা মামা, এটা ক্রস।
তো আমরা একটু কথা বলি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই দেখলাম আসলে এই যে ক্রেতা ডাকতেছেন, কারণটা কি ভাই?
আরে ভাই গরু বেচা কিনা না গাবতলীর হাটে, আজকে এক হাটে গেছি ভাই, বললে বিশ্বাস করো গরুলি মারামারি, গরুলি মারামারি, আর গাবতলীর হাটে কোনো কাস্টমারই দেখতেছি না, বুঝছেন?
কোন হাটে গরু নিয়ে মারামারি?
ওই চাঁদের কোনায়।
চান্দের খোনায়,
হ্যাঁ,
তো এই গাবতলী হাটে
চান্দের খোনা গরু নিয়ে মারামারি, টানাটানি, মারামারি না টানাটানি?
আপনার বাংলাদেশের সব হাটে। আরে রসিলি টানা রে ভাই, যে গরু যেটি 1 লাখ বিকবে না দাম চাই 1,70,000 80 90 এইভাবে গরুর দাম চাই।
রশি নিয়ে টানাটানি।
তো আপনার এখানে কতগুলো গরু আছে?
গরু এখন মোট 30টা আছে,
একটু বড় গরুর দিকে যাই আমরা, একটু আসেন।
30টা গরু আছে, মোষ আছে, গরু আছে, 30টা গরু আছে।
এই কারণটা কি আসলে গাবতলী হাটে ক্রেতা কম
ভাই আমি বলি
আমি গাবতলীর হাটে ক্রেতা কম কিসে সে ক্রেতাই ভালো জানে।
কেন?
গাবতলী তো খালি সস্তা খুঁজে, বুঝছেন? 200 টাকা কেজি ওরা কোরবানি দিবে,
তোর তো বেশি মনে হয় 200 টাকা দেওয়া লাগবে না মামা।
200 টাকা কেজি কোরবানি দেওয়ার লাগে চিন্তা ভাবনা করে। কথা বলছেন?
ফোন কর আব্বু।
কথা বলছেন না? 700 করে বাংলাদেশে কোনোখানে গোছ আছে নাকি? ওরা পচা গোছ পাওয়া যায়। 700 টাকা কেজি হলো পোকালা গোছ পাওয়া যায়, ভালো গোছ পাওয়া যায়?
তাহলে কত টাকা কেজি গোছ এখন?
এখনো 750 টাকা কেজি বেচে মানুষ।
তাহলে ওই 50 টাকা একটু কমই নিলে।
একটা খাসি কিনবে 13 লাখ টাকা দিয়ে, গরু কিনবে 1 কোটি টাকা দিয়ে।
গরু বিক্রি করতে পারছে না। তো টিপু ভাই কিছুক্ষণ আগে বলছিলেন যে
দেখুন ভাইরা ঘুরছেন, গরু কেনার জন্য ঘুরছেন, কিন্তু গরু কিনছেন না।
ওই কিসে গরু কিনা লিয়ে লাগে ঘুরতেছে, মাংনা লিয়ে লাগে ঘুরতেছে, কিসে গরু কিনা লিয়ে লাগে ঘুরতেছে,
এই বছর কারণটা কি?
হ্যাঁ, আপনি এমন চাইতে আছেন কেন লাগা মামা?
কথা বলছেন না, মাংনা লিয়ে লাগে ঘুরতেছে, কিসে গরু কিনার লাগে ঘুরতেছে।
আপনি এমন চাইতে আছেন কেন?
চেতলা গরু এতই গরু আনছি বেচতে পারি না, তো চেতলা কি করবো?
বেচা হয়ে যাবো আল্লাহ ভরসা, কোরবানির সময় মানুষ লইবই।
আপনাকে লাগে আনছি, আপনারা নেবেন না, আপনারা মাংনা খুঁজতেছেন একবারে, তার চেতলা কি করবো? আপনাকে বলে গরু লালে এসে ছাগল আনাই ভালো ছিল। কথাটা বলছেন না কি? আপনারা বলছেন 700 টাকা করে বাংলাদেশে গোছ আছে, কোন দেশে গোছ আছে দেখান দেখে যে 700 করে গোছ নেবেন আপনারা। হ্যাঁ
দর্শক, আসলে এতগুলো গরু উঠানোর পরও যদি ক্রেতা আসলে না আসে, তাহলে আসলে নিজের কাছে অনেক খারাপ লাগে।
দর্শক
আমরা টিপু ভাই
ধর কুরবানি আসা মানে বলছেন, কুরবানি আসা মানে মানুষ আমাকে ব্যাপারে গো মানে হয়রানি হওয়া আর বিপদ।
হ্যাঁ হয়রানি,
কুরবানি ছাড়া আমরা কি সুন্দর ব্যবসাটা করি, এ কুরবানি আসলে কষাই আসে না, কেউ আসে না, না।
কেউ আসে না, মানে কোরবানি আসলে কেউ আসে না।
টিপু ভাই কিছুক্ষণ আগে বলছিলেন যে একটা গরু বিক্রি হয়ে গেছিল, দরদাম হয়ে গেছে, আপনার খাবারও দিচ্ছেন, কিন্তু এটা ঘটনা একটু বলবেন তারপরে কি?
হ্যাঁ আল্লাহ জানে পোলাই দাম চাইছে গরু 1,30,000, কাস্টমারের দাম কইছে।
তো কোন গরুটা?
এই দেখেন এটা, এই দেখেন এই গরুটা
চলেন তো আমরা সেই গরুটার কাছে যে কথাটা বলি, দেখি একটা গরু বিক্রি করার পরও কাস্টমার নিল না।
1,30,000 দাম কইছে নিজে।
হ্যাঁ
তা আমি আবার বাসায় থেকে আসি, আমি বলছি বাবা কত কইছে?
হুম
বলে 1,30,000 কইছি।
হুম
তাই বলছি তুমি কি লিবা? বলে হ্যাঁ শিওর লিবো। আবার দাও টাকা দাও। তা বলে আইতাছি, এই আইতাছি করে পালিয়ে গেছে,
আইতে থেকে পালাই গেছে গাবতলির।
পালাই গেছে। আবার 30,000 বেচলে মনে হয় যে 1-1.5 হাজার টাকা লাভ হতো
যাই হোক, একটা গরু তো বিক্রি হতো।
অবশ্যই। তাই চিন্তা করলো যে এতটি গরু একটা বউনি করি, ধরেন পালিয়ে গেল। কি বলবো, ওই সকালবেলা পোলা বলে ওই ওদের দুটি বলে বেচছিল।
হ্যাঁ
হ্যাঁ
এখন কাস্টমার কাছে আমি আসতেছি, ওরাও পালিয়ে গেছে। আজকে কপালই মনে হয় শুনে লাগছে।
এটাও পালাইছে।
হ্যাঁ আমি হাটে গেছিলাম, হাটে থেকে আসলাম কেবল 5টা নিয়ে আইছি।
তো একটু যদি এবার আপনার গরুগুলো একটু একটু দাম সম্পর্কে একটু কয়েকটা গরু আইডিয়া।
আরে দাম মাম কই আর লাভ নাই গো, দাম কই লাভ নাই।
হ্যাঁ, কিরকম দাম চাচ্ছেন এই লালটা?
লাল গরু কাস্টমার আসুক, যে দাম হোক বেশি ফেলাবো, আসুক বেশি ফেলাবো।
নিলামের বিক্রি ভালো নেবেন, কাস্টমার আসলেই হয়, কম আর বেশি।
হ্যাঁ কম আর বেশি বেশি ফেলাবো। গরু ধরে রাখি আর কি করবো?
তো এই বছর আসলে এরকম কেন
আল্লাহ মালিক জানে এই বছরে ঠাটা পড়ছে বাংলাদেশের উপরে,
না গরুর উপরে?
গরুর উপরে ঠাটা পড়ছে, মানুষের উপরে পড়ছে।
না না, মানুষের উপরে ঠাডা পড়ে নাই, গরুর উপরে পড়ে নাই। কাস্টমার এখনো সময় আছে, এত আগে।
গত বছরে এই টাইমে 100-150 গরু বেচছি, এর আগে আগে বেচছি। আর এই বছরে গরু গরু দেখি নাই, মানুষও দেখি না। মানুষের মনে হয় যে পয়সা করে নাই, মানুষ সব ভিক্ষা করতেছে।
না, এখনো তো সময় আছে, মাত্র 8 তারিখ।
ধর তো সময় আছে, কি সময় আছে, কি সময় আছে, কি সময় আছে, কিসের সময় আছে?
এই গরুগুলো কই রাখবে তাহলে?
আগে আমরা গরু ব্যবসা করি নাই, হ্যাঁ আমরা ব্যবসা 12 মাসই করি, আজকে 35 বছর ধরে ব্যবসা করতেছি আমরা, এরম বাপের বয়সও দেখি নাই।
অবশ্য এই সময় আবার এই সময় কিন্তু হাটে আরো অনেক গরু, আরো বেশি গরু থাকতো।
কথা বলছেন কি গরু হাটের বাইরে ওই মাঠে ঘাটে চারিদিকে হলো জমজমাট হলো ব্যাপারী কাস্টমার মানে থই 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 করছে। এই বছরে কোনো ভূত নাই, দেখতেছেন তো? আপনার ক্যামেরাটা ঘুরে ভালো করে দেখান তো দেখি কিছু আছে?
হ্যাঁ দেখতে পাচ্ছি, কিচ্ছু নাই, শুধু গরু দেখা যাচ্ছে।
হ্যাঁ, কি গরু নাই, সেরকম গরু নাই, কাস্টমারও নাই,
মানুষ তো গরু কম, কিছু কিছু তাও গরু দেখা যাচ্ছে, কিন্তু ক্রেতা তো
কাস্টমার ক্রেতা নাই। আমার জীবনে আমি দেখি নাই এরকম গাবতলির ব্যবসার বয়সে আমি দেখি নাই যে এরকম ব্যবসা হয়েছে। কথা বলছেন, এরকম ব্যবসা কেন আমি দেখি নাই। কাস্টমার নিবে, আমরা আবার আনবো, আবার নিয়ে আসবো, আবার বেচবো, আবার নিয়ে আসবো। কাস্টমারেরও সুবিধা হবে, আমাকেও সুবিধা হবে।
এই মুহূর্তে আপনার কাছে কতগুলো গরু রয়েছে?
এখন মোট 27টা গরু আছে।
27টা গরু আছে।
আজকে আনাতে 27টা গরু আছে।
আচ্ছা, আজকে কয়টা বিক্রি করছেন?
দামই তো একটা বললাম না যে আইসি একটা বউনি করার লেগে বেচছি,
দাম বললা চলে গেছে।
দাম টাম সব কমপ্লিট। আমি বলছি বাবা টাকা দাও না, আমি তো আসলামই কেবল হাটের থেকে।
সেটা তো চলে গেল, আর বিক্রি হয়নি সারাদিনে? হাঁটাতে হাঁটে হাঁটে। ও
হাটে গেছিলাম, ওই দেখে নিয়ে আসলাম গরু, নতুন নতুন গরু নিয়ে আসলাম, ওই দেখে নিয়ে আসলাম।
গরু নিয়ে আসছেন? নতুন নতুন গরু, নতুন গরু একটু দেখাই আমরা, নতুন গরু দেখাই। দেখেন তো, ওটা তো
কেবল আইলি গেছে ভাই, কেবল আসলো।
কেবল আসলো।
হ্যাঁ হ্যাঁ, কেবল আসলো, ওই পাশে বানছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কালোটা,
কালা আছে, ওই লাল আছে, ওইটা আছে, ওই পাশে আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুগুলো আসছে,
এইগুলো নতুন আসছে, দেখুন নতুন আসছে কেবল, এই জন্য তারা আমরা তিনি উঠাতে চাচ্ছে না, রেস্টে আছে।
গরু। আবার বেচবো, আবার যাবো সকালবেলা হাটে। এখানে গরু বেচা হলে তো আবার নিয়ে আসবো কেতার লাগি।
আবার যাবেন
গরু তো বেচতে পারতেছে না, কি নিয়ে আসবো?
ইনশাল্লাহ, বিক্রি হবে।
বেচা তো হবে। আইবার আমি একবার চ্যালেঞ্জ করে কইলাম যে কাস্টমারের 100% 100% কান্দা লাগবে,
কান্দা লাগবে,
কান্দা লাগবে। একবারে বললাম তো যে গরুলি আমরা যেরকম ভাবে কান্দাছি, কাস্টমারের এবারে যদি না কান্দা লাগে আমি মুসলমানেরই না। এবার না কান্দা লাগে এবার আমি
কানবে কেন? গরু পাবে না।
না কইতে পাইবো, ফাটাফাটি অফার দিয়ে দিছে না দীপু ভাই,
কইলাম তো, কই এ গরু খাইছি কি, গরু খাইছি কি,
এই যে দেখেন ভাই, গরু পছন্দ হয়েছে নাকি ভাই?
কাস্টমার আছে, কাস্টমার আছে।
যান টিপু ভাই যান,
কোনটা কি কাস্টমার আইছে? গরু লিয়ার লাগে আইছে নাকি মিয়া?
দেখতে আইছে,
দেখতে আইছে।
আর ঢাকা শহরে মানুষ গরু কেমনে জায়গা আছে? গরুটা রাখার জায়গা আছে? হ্যাঁ, 1 শতাংশ জায়গার মধ্যে 6টা করে বিল্ডিং করছে, 4,000 5,000 8,000 7,000 করে ভাড়া পাইতেছে।
মানে গরু নিতে পারা
ভাড়া কোন রকম একটু টিন দিয়ে সাত করলে ধরেন যে টাকা। আর গরু রাখবে কই থেকে?
টিপু ভাই, আপনি তো বিরাট এক গরু ছাগল হাটের সাইনবোর্ড লাগাইছেন।
ওই ব্যবসায় ভালো,
কথাটা বলছেন না যে গরুর হাটে সাইনবোর্ড লাগাবো না তো আবার ভেড়া
হ্যাঁ, বিরাট গরু ছাগলের হাট, বিরাট হাটে কাস্টমার নাই গা।
অবশ্যই কাস্টমার আল্লাহ দিলে এমন আশা আসবে। আমি কইলাম তো মানুষের আগে 20টা 30টা 40টা করে গরু বাঁধার জায়গা থাকছে নিজের হলো বাসায়, এবার একটা গরু বাঁধার জায়গা নাই।
ঠান্ডা লাগবে।
যে কাস্টমারই আসে বলে আমরা ঘুরতে আসি, গরু বাঁধার জায়গা নেই। গরু বাঁধার জায়গাটা হবে কি করে? মাসে যেতে 8,000 করে ভাড়া পায় একটা রুমে, এরকম ভাবে কত রুম তুলতে হয়েছে। মানুষটা এখন হলো সচেতন হয়ে গেছে, কথা বলছে না। এখন কোনো জায়গাটায় খালি ফেলে দিতেছে না, কোন রকম টিম দিয়ে হোক আর জেম দিয়ে হোক তুলতে পারলি টাকা,
তুলতে পারলি টাকা।
খালি টাকা টাকা পালাবে কোন জায়গায়?
আচ্ছা,
আচ্ছা ধন্যবাদ ভাই। আমরাও আসলে আশায় আছি যে আপনার এই গরুগুলো বিক্রি হবে, বিক্রি হওয়ার পর আবার গরু নিয়ে আসবে, সেই আশায় রইলাম।
আরে ভাই এত কষ্ট রে ভাই গরুর ব্যবসা, এরকম কষ্ট আমার জীবনে কোনো ব্যবসায় নাই।
না না অবশ্যই অনেক কষ্ট, কারণ দিন রাত এই জায়গায় থাকতে হয়।
আমরা মাংস ব্যবসায়ীর কাছে ব্যবসা করি, সুন্দর মতন বেলা 4টে বাজে আসি, রাত 3টে বাজে সুন্দর মতন চলে যায়। গরু কত ধরেন যে বেচবো যদি 30, 31.5 দিন,
চলে যান, মানে এগুলো একদম হিসাব করা,
31.5 দিন, 30-এর নিচে কত বলে বিক্রি নাই। ও মাংস ব্যবসায়ীও জানে যে ওটা 30-এর নিচে বেচবে না।
তা তো আসলে বুঝে, আপনারা বুঝেন, তারাও বুঝে।
কথা বলছে না। আর এটা গরুর দাম যতই কম থাকবো বুঝে না কাস্টমার।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।